হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য সুদেবী। সুদেবীর ভিডিও দেখলাম, সুদেবীর ভিডিও থেকে অনেক ইনফরমেশন জানতে পারলাম যে আমাদের ইউটিউবারদের ওপরে একটা সুপ্রিম কোর্ট থেকে আইন লাগু হয়েছে যে কোনো রকম খারাপ ভিডিও বা সমাজকে কলুষিত করে এমন কোনো ভিডিও কন্টেন্টের নাম করে কোনো content creator সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারবে না, তাহলে দেনা দেন তার ওপরে একটা শাস্তিযোগ্য অপরাধ হবে এবং তাকে আইনের আওতায় আনা হবে এবং সরাসরি শাস্তি দেওয়া হবে। এটা একটা আইন হয়েছে, এটা ওর বর সাত সকালে ওকে দায়িত্ব নিয়ে জানিয়েছে। কারণ কারণ ওর বর ওই পোষ্যটা ভালো করে জানে ওর বউ কি ধরনের ভিডিও করে না করে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে জ্ঞানটা ও দিল এবং বলতে চাইলো যে এটা আমার ক্ষেত্রে নয়, সমস্ত ক্রিয়েটারদের ক্ষেত্রে প্রযোজ্য। সেটা যদি কেউ মনে করে যে আমি কারো নাম নিচ্ছি না বলে সেইখানে কোনো অ্যাকশান হবে না, সেটা কিন্তু ভুল। দেখ, এটা আমরা সবাই জানি, আমরা সবাই জানি, কারণ তার জলজ্যান্ত উদাহরণ ওয়াইটিতে তুই ঘুরে বেড়াচ্ছিস, তার জলজ্যান্ত উদাহরণ ওয়াইটিতে তুই ঘুরে বেড়াচ্ছিস যে একটা চ্যানেলকে নিয়ে বিগত দু বছর থেকে এক টানা তুই ভিডিও করে গেছিস, সাতটা সাতশো থেকে আটশোটা ভিডিও তাদের নিয়ে প্রতিদিন তিনটে করে করে গেছিস, যেখানে তুই নামও উল্লেখ করিসনি, তাদের নাম ধাম কিচ্ছু উল্লেখ করিসনি, কিন্তু তারপরেও তোর ওপরে অ্যাকশান নেওয়া হয়েছে এবং তোকে হিড় হিড় করে টানতে টানতে একেবারে সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে গিয়ে দাঁড়াম করে তোকে ফেলা হয়েছে। সেটা আমরা তোকে দেখেই বুঝতে পেরেছি। সব থেকে বড় হচ্ছে কি বলতো, এখানে এই যে জ্ঞানটা মারাতে বসেছিস না, আমাদের কোনো ক্রিয়েটারের এতটা টেনশনও নেই, মাথা ব্যথাও নেই। কেন বলতো? কারণ আমরা না তো ভিডিও বহির্ভূত কোনো কথা বলি, না তো কাউকে পার্সোনাল অ্যাটাক করি, না তো কোনো তোর মতন তোর মতন নিচে নেমে গিয়ে কোনো স্ল্যাং ইউজ করি। কাজেই আমাদের কোনো চাপ নেই, এই চাপটা তোর আছে। সেই কারণের জন্যই সাত সকালে সেই খবরটা পেপারে বেরোনোর সঙ্গে সঙ্গে তোর পোষ্যটা তোকে আগে খবরটা দেওয়ার প্রয়োজন মনে করেছে। তুই বলছিস আমি এই যে ওয়াইটির দাদা আছে একে সম্পূর্ণ ইগনোর করব, কারণ ওকে দেখলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। তাই তাই সেটা তো আমরা আগেই জানি। তুই যে ওকে দেখলে কন্ট্রোল করতে পারিস না, এখন ওয়াইটির আচ্চা বাচ্চা কাচ্চা সবাই জানে। তোকে বিশ্লেষণ করে না বললেও লোকে বুঝতে পারবে তুই ওকে দেখলে কন্ট্রোল করতে পারিস না। আরে কন্ট্রোল করতে পারিস না বলেই তো একজনের বিবাহিত স্বামী, তার একটা সন্তানের বাবা, জানার পরেও তাকে গিয়ে বলছিস আমার সঙ্গেও তো একটু খেলতে পারো, তাই না? তা কন্ট্রোল করতে পারছিস না বলেই তো বলছিস, সেটা আবার বিশ্লেষণ করে বলতে হয় বলতো? বিশ্লেষণ করে বলার প্রয়োজন নেই, আমরা জানি যে তোর লুল্লুরি কোন লেভেলের লুল্লুরি তোর রয়েছে, যে যেই লুল্লুরি পরপুরুষকে দেখলেই চুলকানি কোন লেভেলে গিয়ে তোর চুলকানো শুরু হয়। দেখ আজকে এই যে সম্পর্ক নিয়ে তুই যে এত আদিক্ষেতা দেখাচ্ছিস না, বিশ্বাস কর তুই যত আদিক্ষেতা দেখাচ্ছিস তত আমার কষ্ট হচ্ছে ওই দুটো মানুষকে দেখে, ওই দুটো মানুষকে দেখে যে ভাবুন একটা সম্ভ্রান্ত পরিবার যারা সোশ্যাল মিডিয়া থেকে দূর দূর তাক কোনো রকম সম্পর্ক রাখতে চায় না, যারা সোশ্যাল মিডিয়া ফ্রেন্ডলি নয়, যাদের সোশ্যাল মিডিয়া নিয়ে কোনো কাজ নেই, যারা সোশ্যাল মিডিয়া না তো দেখে, না তো পছন্দ করে, না নিজেদের দেখাতে পছন্দ করে, না কাউকে দেখতে পছন্দ করে, সেই পরিবারের দুটো বৃদ্ধ এবং বৃদ্ধা মানুষের আজকে কি করুণ পরিণতি, কি করুণ পরিস্থিতি আজকে, শুধুমাত্র তার সন্তানের মুখের দিকে তাকিয়ে এই বজ্জাতকে কিভাবে তারা সহ্য করছে দেখে সত্যিই খারাপ লাগে, সত্যিই খারাপ লাগে। বিশ্বাস করুন, যে মানুষগুলো কোনো দিনও ক্যামেরায় আসতে চায়নি, দিনের পর দিন দিনের পর দিন ওর ভিডিও করা নিয়ে ওই বাড়িতে ও অশান্তি করে গেছে, ওর ভিডিও করা তারা পছন্দ করেনি, তারপরেও তাদেরকে রীতিমতন হুমকি চমকি ধমকি দিয়ে বলেছে ভিডিও আমি করবই, বেশি বাধা দিলে একদম হিতে বিপরীত এমন কিছু করব যে পুরো পাড়ায় পুরো এলাকায় মুখ দেখানোর পরিস্থিতি থাকবে না। তোমরা সবাই জানো যে এর আগে ওর শ্বশুরবাড়িতে একটা এই ভিডিও ভিডিও করা নিয়ে একটা ঝামেলা হয়েছিল এবং ও ওর মানে ননদের বাড়িতে গিয়ে একটা না মানে কোনো দুর্গাপুজো মনে হয় সম্ভবত অনুষ্ঠানে গিয়ে এমন নাচ নেচেছিল যেটা দেখে ওর ননদ নাকি ওকে একটা থাপ্পড় মেরেছিল এবং তার পরিপ্রেক্ষিতে পুরো পাড়ার লোককে এক করে গায়ে একেবারে অনেক কিছু ঢেলে ফেলে একদম নিজেকে পুরো জ্যান্ত মানে ওপরে তোলার ব্যবস্থা করে দিয়েছিল। সেটা তোমরা সবাই শুনতে পেয়েছো, যে যেটা কিন্তু ভেতরের খবর রিম্পার মুখ থেকে আমরা শুনেছিলাম যে এ এই রকম ধরনের মানে এইভাবে এই দুটো মানুষকে মানে দিনের পর দিন দিনের পর দিন তাদেরকে কালো মেল করে গেছে, দিনের পর দিন কালো মেল করে গেছে। দেখো আমি আগেই বলেছি, এই যে ওর এই ফ্ল্যাটে যাওয়া পুরোটাই যে একটা পরিকল্পনা মাফিক এবং স্ক্রিপ্ট রাইটিং করে পুরো দমে স্বামী স্ত্রী দুইজন গট আপ সেট আপ করে এইটাকে পুরো পরিচালনা করেছে, এটা কিন্তু পুরো প্রমাণিত সত্য। আজকে দেখো যেই শ্বশুর শাশুড়ি ওকে সহ্য করতে পারতো না, যেই ওপরে ওঠা ওর একেবারে নিষিদ্ধ ছিল, যারা ওপরে উঠলে মানে ওপরে ওনাদেরকে ক্যামেরায় বন্দিত করা দূরস্থ, ওপরে উঠলে পর্যন্ত ক্যামেরা করতে পারতো না এবং ওপরে ওঠার অনুমতি পর্যন্ত এর ছিল না। আজকের ডেটে দেখুন সেই মানুষগুলোকে মানে সমানে তাদেরকে বেচে বেচে আজকে ব্লগ চ্যানেলটাকে পুরো মানে খাওয়াচ্ছে, পুরো খাওয়াচ্ছে। এতদিন পুরো ফ্যামিলির কেচ্ছা বিক্রি করলো, শ্বশুর শাশুড়ি, স্বামী ওকে ছি ডট ডট বলেছে, স্বামী ওকে মানে কি বলবো নোংরা বলেছে, স্বামী ওকে বলেছে নির্লজ্জ বলেছে, হ্যাঁ দজ্জাল বলেছে, এইসব বলে স্বামীটাকে বিক্রি করলো। তারপরে চলে গেল ওইখানে। আমি তোমাদেরকে আগেই বলেছিলাম এই যে ও যে ফ্ল্যাটে গেছে না, এটা পরিকল্পনাটা এমন করেছিল যে ওইখানে যাব এবং ওইখান থেকে মানে এই যে ছেলেকে নিয়ে যে চলে যাওয়া, এটা এই রীতিমতন এই ভদ্রলোক এবং ভদ্রমহিলাকে একটা ভয় দেখানোর জন্য এই পরিকল্পনাটা করেছিল যে ওনারা কিছুতেই ও কি করছে ওকে ওনাকে ওনাদের বাগে আনতে পারছে না, কারণ ভদ্রলোকের নিজের টাকায় নিজের পেনশনের পয়সায় ওনারা স্বামী স্ত্রী দুইজন চলে এবং রান্নার লোক ঘর মোছা বাসন মাজার লোক রেখে দিয়েছে, তারা তাদের মতন করে রান্না করে দিয়ে যায়, ওনারা শ্বশুর মানে স্বামী স্ত্রী দুইজন কোনো রকমে দিন যাপন করে এবং বাড়িটার মধ্যে ছেলে ছেলের বউ আছে বলে ওনারা অনেকটা নিশ্চিন্তে থাকে যে এত বড় বাড়িতে আমরা বৃদ্ধ বৃদ্ধা একা নেই। কারণ তোমরা আজকে খবর খুললে দেখতেই পাও যে যেই সব মানে বৃদ্ধ বৃদ্ধারা এমন রয়েছেন যে বাড়িতে তাদের অর্থনৈতিক অবস্থা ভালো, তাদের কোনো মানে অভাব নেই, অনটন নেই, কিচ্ছু নেই, সেখানে ছেলেরা বাইরে বিদেশে চাকরি করছে, সেই জায়গায় হয়তো কাজের লোক রেখে দিয়ে গেছে, তাদের ভরসায় বাবা মাকে রেখে দিয়ে গেছে, সেখানে বৃদ্ধ বৃদ্ধার কি করুণ পরিণতি হচ্ছে। সামান্য একটা আংটি, একটা চুড়ির জন্য তাদেরকে প্রাণে প্রাণ পর্যন্ত তাদের বিসর্জন দিয়ে দিতে হচ্ছে। তাদেরই দেখভাল করার জন্য যাদেরকে রাখা হয়েছে তারাই সেই সব সুযোগ নিয়ে এইসব কুকর্ম করছে, দেখেছো? সেই জায়গায় দাঁড়িয়ে সেইটা উপলব্ধি, মানে এত বড় একটা বাড়িতে তোমার ছেলে, যদি তোমার ছেলেকে নিয়ে এখান থেকে আমি চলে যাই তাহলে তোমাদের কি পরিস্থিতি হবে সেটা বোঝানোর জন্য ওই চব্বিশ দিন চব্বিশ দিন এবং তার সঙ্গে এই যে পুরো টোটাল দুটো মাস ওই লোক দুটোকে পানিশমেন্ট করার জন্য আজকে ওই ফ্ল্যাটের গল্পটা ফেঁদেছিল। আর এই তুকতাকের গল্পটা না আনলে এই বাড়ি ছাড়তে পারবে না, তাহলে লোকে বলবে যে বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে রেখে এইভাবে তোমরা চলে গেলে, যেখানে তাদের একটা রোগ আছে, অসুখ বিসুখ আছে, ভালো মন্দ আছে, অনেক কিছু আছে, রাত বিরেতে একটা প্রবলেমও হতে পারে, দুটো মানুষকে এই বৃদ্ধ বয়সে এত বড় একটা বাড়ির মধ্যে রেখে তোমরা কি করে চলে গেলে? সেখানে এমন একটা জিনিসকে নিয়ে এসে খাওয়ানো হলো যাতে মানুষ প্রশ্নচিহ্ন তুলতে গেলে তার অন্তরাত্মা একবারও কেঁপে ওঠে, না না মেয়েটার তো আজকে বারো বছর ধরে বাচ্চা হওয়ার জন্য ট্রিটমেন্ট করাচ্ছে, বাচ্চা হওয়ার চেষ্টা করছে, বাচ্চা হয়নি, তারপরে এক বছর এর ওপরে হয়ে গেছে, সমস্ত কিছু ওর যা যা প্রবলেম ছিল মিট মানে ঠিকঠাক হয়ে গেছে, তারপরেও যখন বাচ্চা আসছে না, তাহলে হয়তো হলেও হতে পারে টুকটাক কেউ বাড়িতে করছে। কারণ হঠাৎ একদিন রাত্রি বারোটার সময় ও দেখিয়েছিল যে পাথরের মধ্যে কেউ একটা কাপড়ের টুকরো পুড়িয়ে রেখে গেছে, তাহলে হলেও হতে পারে সেই কারণের জন্য হয়তো ওর সত্যিই বাচ্চা কাচ্চা হচ্ছে না। এইটা যদি আমি খাওয়াই দর্শকদের, বেশ কিছু ভিউয়ার্স আছে যারা খাবে, এবং ভিউয়ার্সরা কিন্তু সেই সময় ওই ওই যে জিনিসটা তোপটা ফেলেছিল না, প্রচুর ভিউয়ার্স কিন্তু খেয়েছিল, প্রচুর ভিউয়ার্স খেয়েছিল যে হ্যাঁ ওই জন্যই মনে হয় তোমার বাচ্চা কাচ্চা হচ্ছে না, হ্যাঁ তাহলে তোমরা অন্য কোথাও গিয়ে ট্রাই করো, অন্য কোথাও গিয়ে দেখো। সেইখানে কি করেছে রীতিমতন কি বললো, আমাদের গল্প দিল, শ্বশুর শাশুড়ি কিচ্ছু জানে না, ছেলেকে নিয়েই যাবে তারা জানতো, কিন্তু আমার বক্তব্য চব্বিশটা দিন ছেলে ছাড়া তারা চলে গেল, এই বাড়ি ছেড়ে সংসার ছেড়ে চলে যাবে বলে সে কি কান্না, ওরে বাপরে বাপ। কান্নাটা কখন কাঁদলো? যখন আমরা controversy ক্রিয়েটাররা প্রশ্ন তুললাম যে বারো বছরের সংসার ভেঙে গেলে ভাই কে এরকম সেজে গুজে আনন্দ করতে করতে ফলস চুল লাগিয়ে গৃহপ্রবেশ করতে যায়, কে করে ভাই, যার বারো বছরের সংসার, স্বামীর সঙ্গে নাকি এত গদগদ প্রেম, সেখানে কি করে পারে? হ্যাঁ, তখন যখন মানুষ গিয়ে বারবার প্রশ্ন করলো যে তোমার চোখ কি একবারও চিকচিক করতে দেখলাম না, তোমার মনের মধ্যে কোথাও তো দুঃখ দেখলাম না, শাড়ির সঙ্গে ম্যাচিং করে নেল পালিশ, হ্যাঁ একেবারে সাজগোজ ব্লাউজ ম্যাচিং করে নেল পালিশ ম্যাচিং করে ফলস চুলটা পর্যন্ত তুমি লাগাতে বলোনি, তাহলে বারো বছরের সংসার যে তুমি ছাড়ছো কোথাও তো তোমার কোনো দুঃখ দেখছি না। যখন বলা শুরু করলো তখন গিয়ে ক্যামেরা অন করে ক্যামেরা রীতিমতন অ্যাঙ্গেল সেট করে তারপরে গিয়ে কান্না স্টার্ট করলো, যেটা দেখে হাস্যকরের থেকেও হাস্যকর লেগেছে। এবং সেইখানে দাঁড়িয়ে এই যে প্ল্যানিংটা করেছে, এই প্ল্যানিংটা স্বামী স্ত্রী দুইজনে মিলে করেছে, যাতে এই দুজন বৃদ্ধ এবং বৃদ্ধাকে চরমতম টাইট দিতে পারে, যেটা এত দিন ধরে এই পোষ্যটাকে হাতের কবজায় এনে করতে পারছিল না। পোষ্যটাকে দিয়ে সব করা ছিল, পোষ্যটাকে উঠতে বললে উঠছিল, বসতে বললে বসছিল, ঘেউ ঘেউ করতে বললে ঘেউ ঘেউ করছিল, চেটে দিতে বললে চেটে দিচ্ছিল, যা যা করতে বলছিল সমস্তটা করছিল, কিন্তু পোষ্যটাকে বাড়ির থেকে বের করে আলাদা কোনো ফ্ল্যাটে নিয়ে ফেলতে পারছিল না, ফেলতে পারছিল না। এবং সেই কারণের জন্যই দুজনের মধ্যে অশান্তি, অহরহ ঝামেলা, ঝঞ্ঝাট লেগেই ছিল। যেটা ওরা বলছিল যে আমাদের মধ্যে দীর্ঘদিন ধরে মনোমালিন্য চলছে। মনোমালিন্য কিছুই নয়, পোষ্যকে বাড়ির থেকে বেরিয়ে বাপ মাকে টাইট দিতে বলছিল, যেটা পোষ্য রাজি হচ্ছিল না। এবং সেই জন্য চব্বিশ দিন ওই পাঠাটাকেও শিক্ষা দেওয়ার জন্য চব্বিশ দিন আলাদা গিয়ে থেকেছে। দেখ তুই না গেলে আমি একাই চলে গিয়ে তোকেও শিক্ষা দিয়ে দেবো, দরকার হলে তোকে একেবারে লাথি দিয়ে বাড়ির জীবন থেকে বাইরে বের করে দেবো। সেই কারণে ওই যে মানে ওর নাম কি বলে তোমার, ওইখানে গিয়ে চব্বিশ দিন গিয়ে ফ্ল্যাটে থাকলো। এবং চব্বিশ দিন ফ্ল্যাটে থাকার পরে বর দেখলো যে এ বাবা, এ তো মানে যেইটা আমি ভাবছি না করতে পারবে না সেটা তো করে দেখালো। বাইশ দিন চব্বিশ দিন ওখানে গিয়ে আলাদা থাকলো এবং সেইখানে গিয়ে দিব্য ভিডিও করছে, সব কিছু করছে, তাহলে ওর ইনকামের জায়গা তো ইনকাম ভালোই চলছে, সবই ঠিকঠাক থাকছে। মাঝখান থেকে আমার সুখের মানে আমার যে ফকটিয়ায় খাওয়া, হ্যাঁ সেইটা তো আমার সব চলে যাচ্ছে, এই যে গান্ডে পিণ্ডে গিলছি বউয়ের পয়সায়, সেটা তো আমার আর চলবে না। তাহলে কি করতে হবে, বউকে বর মানে কিছুতেই তো বউ রাজি হচ্ছে না যে বাবা মাকে ছেড়ে যেতে আমি যখন রাজি হচ্ছি না তার জন্য এরকম করছে, তাহলে একটা কাজ করি বউয়ের কাছে গিয়ে থাকি। তখন কি করলো, স্বামী স্ত্রী প্ল্যানিং প্লটিং করে বউ যখন বউকে ডাকলো, ওই বাচ্চাটাকে পোষ্যটাকে দেখার নাম করে বা ডাকলো, এবং ডাকার পরে এই প্ল্যানিং প্লটিংটা করলো যে ভিউয়ার্সদের এবার এটা খাওয়াবো যে এখন থেকে ও ওখানে দুদিন করে মানে ওখানে যাবে এবং এখানে আসবে, যাওয়া আসা করবে। এবার এই যাওয়া আসার করার প্রসেসটা যখনই চালু হলো এবং পুরো দমে ছেলে ওখানে গিয়ে থাকা শুরু করলো, তার আগে পর্যন্ত কিন্তু ওই বৃদ্ধ আর বৃদ্ধা ভেবেছে যে না ঠিক আছে বউ ওখানে রয়েছে, আমার ছেলে তো আমাদের কাছে আসছে আর যাচ্ছে, আর বউকে ভালো রাখার জন্য যা যা করণীয় আমরা এখান থেকে করছি, তার আমরা যা রান্না করছি পুরো বাটিতে বাটিতে করে তাকে পাঠিয়ে দিচ্ছি, সে যাতে কোনো রকম মানে আমাদের ওপরে রাগ না করে, আমাদের আমরা যে তাকে ভালোবাসি সেটা বুঝতে পারে, এগুলোর জন্য এগুলো করেছি। এবং সেইখানে দাঁড়িয়ে এই পোষ্য পাঠা ওখানে গিয়ে সমস্ত জিনিস নিয়ে গেছে এবং সেখানে গিয়ে সেইখানে গিয়ে যখন থাকা শুরু করলো, তখন বাবা মা এই এত বড় বাড়িটার মধ্যে একা যখন ওই দুজন বৃদ্ধ আর বৃদ্ধা হয়ে গেল না, তখন মনের কোথাও না কোথাও একটা ভয় কাজ করা শুরু করলো ওনাদের, যে এত বড় বাড়িতে সত্যিই যদি আজকে ছেলে ছেলের বউ ফ্ল্যাটে চলে যায় এবং সেখানে থাকে, তাহলে আমরা এই এত বড় বাড়িতে একা একা থাকলে রাত বিরেতে যে কোনো সময় যে কোনো ধরনের ঘটনা ঘটতে পারে। এই যে আতঙ্কটা, এই আতঙ্কটা সৃষ্টি করার জন্যই এত বড় প্ল্যানিং প্লটিং করে এই নাটকটা করা হলো। এবং দেখুন, না হলে এই জিনিস কোনোদিনও হয় না যে মানুষরা বারো বছরে এই নচ্ছারকে মেনে নেয়নি, বারো বছরে ক্যামেরার মধ্যে তারা মুখ দেখানো পছন্দ করেনি, বারো বছরে আজকে ও যবের থেকে ব্লগিং করছে তবের থেকে কিন্তু এরা এই ভিডিও করাটাকে পছন্দ করতো না এবং এটা নিয়ে বহু অশান্তি ওদের বাড়িতে হয়েছে। ওর অনেক ব্লগিংয়ে অনেক ভিডিওতে সেটা বেরিয়ে এসছে এবং লাস্টেও বলেছিল যে আমি দিনের পর দিন এই রংচটা দেয়াল, এই রংচটা মেঝে, এই স্যাঁতস্যাঁতে মেঝে ঘরের মধ্যে থেকেছি, কারো মনে হয়নি যে আমাকে একটু টাইলস বসিয়ে দিক, কারো মনে হয়নি আমার ঘরটা একটু রং করে দিক, কারো মনে হয়নি আমার মেঝেটা একটু মোজাইক করে দিক। হ্যাঁ, এই ধরনের কথা শুনেছে, মানে বলেছে আর কি। তো সেইখানে দাঁড়িয়ে আজকে হঠাৎ করে আপনাদের মনে হয় না যে কেন ফ্ল্যাট থেকে আসার পরেই পুরো মানে বাড়ির পুরো এনভায়রনমেন্টটা চেঞ্জ হয়ে গেল, চিত্রটা পটচিত্রটা পুরো চেঞ্জ হয়ে গেল? মনে হয়নি একবারও প্রশ্ন আসেনি মনের মধ্যে যে কি করে হলো, কেন হলো, কি করে হলো, প্রশ্ন আসেনি? হ্যাঁ, প্রশ্ন আসেনি, প্রশ্ন করুন, যদি না আসে প্রশ্ন করুন, কোন জায়গা থেকে গেমটা খেলা হয়েছিল, কেন আজকে এই যে দুটো মানুষ অসহায়ের মতন আজকে চাউমিন খাচ্ছে, চাউমিন রান্না করছে, সেটাও লুকিয়ে ক্যামেরা বন্দি হচ্ছে, ভদ্রমহিলা জানেনই না। খেতে বসছে ছেলে ছেলের বউয়ের সঙ্গে আনন্দ করে, বৌমা মুখের সামনে ক্যামেরা ধরে রেখেছে, ভদ্রমহিলা জানেনই না, ক্যামেরা সেট করাতে হকচকিয়ে উঠেছে, বাবা ক্যামেরা করছে, কিন্তু বলার তার উপায় নেই। আজকে ওই বৃদ্ধ বাবা মা কতটা অসহায় নিজের পয়সায় খাওয়ার পরেও যে তাদের বলার অধিকার নেই, বলার অবস্থায় তারা নেই, যে ছেলেকে বলার অবস্থায় তারা নেই যে তোরা ভিডিও করিস না, আমাদের প্রাইভেট জিনিসটাকে প্রাইভেট থাকতে দে, আমাদের ঘরে স্বামী স্ত্রী দুইজনের যে জিনিসটা যেটা আমরা কোনোদিনও সোশ্যাল করতে চাইনি সেটাকে অন্তত বেচিস না, সেটাকে অন্তত বাদ রাখ, তোরা তোদের মতন যেরকম ব্লগিং করছিস তোরা তোদের মুখ দেখা, তোদের জীবনযাত্রাকে বিক্রি কর, আমাদেরকে ছাড়ান দে, বলার অধিকার তাদের নেই। কারণ কারণ ওই যে তাদের ভোমরা, তাদের প্রাণ ভোমরা, তাদের ছেলে, সেই ছেলেকে এমনভাবে কবজা করে রেখেছে যে ভদ্রলোক ভদ্রমহিলা আজকে অসহায়ের মতন এই ইতর, এই বজ্জাত, এই নচ্ছারের অঙ্গুলি হেলনে আজকে নাচতে বাধ্য হচ্ছে। আজকে তাদের ইচ্ছা না থাকলেও তারা মুখ দেখাতে বাধ্য হচ্ছে। ভাবতে পারেন, শাশুড়ির পায়ের তলা থেকে কাঁটা বের করছে, সেটাও কন্টেন্ট করে মানুষকে দেখাচ্ছে কি সেবা শুশ্রূষা করছি। হ্যাঁ, কি সেবা শুশ্রূষা করছি, মানে আমি ভাবি যে মানুষ পয়সা রোজগারের জন্য কত নিচে নামতে পারে। আজকে দেখুন ওর কাছে সম্পর্কের কোনো মূল্য নেই, কোনো সম্পর্কের ওর কাছে কোনো মূল্য নেই।
আজকে যেই মারিয়াকে ও দিনের পর দিন বোন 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 ডেকেছে, সেই মারিয়ার দুটো ক্লিপ নেওয়া নিয়ে যেই পরিমাণ নোংরামি প্রত্যেকটা ভিডিওতে করছে না, জাস্ট ছি ছাড়া আর ওয়াক থু ছাড়া কিচ্ছু আসে না। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, প্রত্যেকটা ভিডিওর মধ্যে লাস্টে ওই কথাটা, আমার দুটো ক্লিপ তোর কাছে আছে, হ্যাঁ আমার দুটো ক্লিপ কি পাবো না পাবো না, এইভাবে দুটো ক্লিপ, হয়তো দুটো ক্লিপ দেখুন গিয়ে দশ টাকাও নেয়নি, দশ টাকাও নেয়নি, সেই ক্লিপ দুটোর জন্য প্রতিদিন একটা মেয়েকে নোংরা থেকে নোংরাভাবে হ্যাঁ ও সোশ্যাল মিডিয়ায় এসে নোংরামি করে যাচ্ছে। আজকে ম্যান্ডির সঙ্গে যখন সখ্যতা ছিল, ম্যান্ডিকে বিক্রি করতে পেরেছে, তখন ম্যান্ডিকে একেবারে একেবারে ম্যান্ডির পুরো একেবারে গু পটি হিসু সমস্ত কিছু বেচে খেয়েছে, বেচে খেয়েছে। ম্যান্ডি যা যা করতে বলেছে, তার স্বামীকে বিক্রি করতে বলেছে, তার স্বামীকে বিক্রি করেছে, তার শাশুড়িকে বিক্রি করতে বলেছে, করে দিয়েছে, ম্যান্ডির মাকে বিক্রি করতে বলেছে, বাপকে বিক্রি করতে বলেছে, সবাইকে বিক্রি করে খেয়ে ফেলেছে, সবাইকে বিক্রি করে খেয়ে ফেলেছে। এবং যখন ম্যান্ডি তারপরে সংসার জীবনে আবার ফিরে এসছে এবং ওর সঙ্গে যোগাযোগ যখন পুরো দমে বন্ধ করে দিয়েছে, মানে স্যান্ডি ওর নাম্বারটা ব্লক করে দিয়েছে ওর সঙ্গে যাতে ম্যান্ডি যোগাযোগ না করতে পারে, তখনই কি করেছে তখনই কি করেছে ম্যান্ডিকে নিয়ে নেগেটিভ ভিডিও করতে বসে গেছে এবং সমানে কন্টিনিউ পোক করেছে, তুই কার জন্য সিঁদুর পরিস, তুই গায়ে ওড়না কার জন্য ওড়না দিয়ে ঘুরিস, বলবো নাকি বলবো নাকি বলবো নাকি বলে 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 দিনের পর দিন পোক করে গেছে। এবং ম্যান্ডি যে হুলের সঙ্গে একটা ইন্টিমেট সময় ওকে ফোন করেছিল, সেই সময়ের স্ক্রিন মানে ওর নাম কি বলে ফটো পর্যন্ত নিয়ে রেখেছিল, যাতে সেটা পরবর্তীকালে আবার কালোমেল করে খেতে পারে। শুধুমাত্র স্যান্ডি আর ম্যান্ডি দুজনে মিলে ওই যে কেসটা করেছিল বলে ওর মুখটা বন্ধ করতে পেরেছে। ওই কেসের ভয়টা যদি না দেখাতো তাহলে এতদিনে দেখতেন আরও ওর কাছে যা যা ম্যান্ডির সম্বন্ধে তথ্য আছে সমস্ত বেরিয়ে যেত। আজকে যেই ফারিয়াকে একদিন বোন ডেকেছিল, সেই ফারিয়া সম্বন্ধে ফারিয়া ওকে গালাগালি দিয়েছে। ভাই গালাগালি তো তোকে ম্যান্ডিও দিয়েছে, ফারিয়াও তোকে যেই গালাগালি দিয়েছে ম্যান্ডিও তোকে সেই গালাগালি দিয়েছে, কিন্তু ম্যান্ডিকে কি করা হলো, সাত খুন মাফ করে দেওয়া হলো, কিন্তু ফারিয়াকে করা গেল না, কারণ ফারিয়া এখন দরকার নেই। আজকে ফারিয়ার থেকে বড় গাছে আমি উঠে গেছি, ম্যান্ডিকে আমার দরকার, ম্যান্ডিকে পেয়ে গেছি, ফারিয়া আউট। এবং দেখুন সুন্দর কারুকার্য করে পুরো ফারিয়াকে একদম সাইড করে পুরো বের করে দিল এখান থেকে, পুরো বের করে দিল এখান থেকে। এবং আজকে মানে ম্যান্ডি কি করছে, পুরো পেছন থেকে পুরো পেছন থেকে একে পুরো দমে খেলাচ্ছে। ম্যান্ডি যেই কথাগুলো ভিডিওর মধ্যে এসে বলতে পারছে না, সেই ভেতরের খবরগুলো এই ইতরটা পুরো দমে ভিডিওর মধ্যে বলছে। তাতে কি হচ্ছে, ম্যান্ডিরও ভিউজ হচ্ছে, এরও ভিউজ হচ্ছে, ওইদিকে ফারিয়াও চর্চায় থাকছে, ফারিয়ারও ভিউজ হচ্ছে। তাহলে বুঝতে পারছেন এরা কিভাবে প্ল্যানিং প্লটিং করে গেমবাজি করে আজকে কিভাবে ভিউজ গেন করে। ভিউজ গেন করে কিভাবে বুঝতে পারছেন? আজকে নালে বলুন তো যে ফারিয়া যে ফোন করেছিল ম্যান্ডিকে, ওর জানার কথা, ওর জানার কথা এটা তো ক্যামেরায় কোথাও দেখায়নি। ম্যান্ডি দেখিয়েছে কি, ফারিয়া দেখিয়েছে কি যে যা রানাঘাট থেকে ছাড়ার সময় ওকে ফোন করেছিল, ম্যান্ডিকে দেখায়নি তো। কিন্তু দেখুন আজকে ভিডিওতে কি জানতে পারলাম যে ফারিয়া ম্যান্ডিকে ফোন করেছিল কিসের জন্য, যে না আমি মানে কিভাবে তোমার জিনিসগুলো দেব, কিভাবে তোমার জিনিসগুলো দেবো মিন্স তোমার ওই যে দু দুবার টাকা ধার নিয়েছে সেটা, সাউন্ড সিস্টেম নিয়েছে সেটা ফেরত দেয়নি সেটা, তারপরে ম্যান্ডি যে ওকে বিয়েতে যেই যেই জিনিসগুলো দিয়েছে সেগুলো কিভাবে ফেরত দেবে, সেই জায়গায় ম্যান্ডি কি বলেছে, ম্যান্ডি বলেছে আমার ওই জিনিসগুলো দরকার নেই, কারণ ওইগুলো আমি বিয়েতে দিয়েছি, যে শোকেস তারপরে গলার হারটা যেগুলো দিয়েছে বিয়েতে ওকে, হ্যাঁ সেগুলো আমি তোকে বিয়েতে উপহার দিয়েছি, ওটা আমি তোকে নেওয়ার জন্য দেইনি, নেওয়ার জন্য দেইনি। এবার ওই যে টাকা ফেরত শুনেছি ওটা নাকি দেওয়া হয়েছে টাকা ফেরত, এবং ওর মায়েরও মানে ওর ম্যান্ডির মায়ের কাছ থেকেও নাকি বালিশ নিয়ে এসেছিলো, সেই বালিশটাও ওরা যাওয়ার আগে পাশের বাড়িতে দিয়ে গেছে সেটাও। তাই ভেতরের খবরগুলো রিভিল কি করে হচ্ছে বলুন তো একটুখানি, বলুন তো একটুখানি, যে এই যে কিছু কিছু ক্রিয়েটার, হ্যাঁ কয়েকজন ক্রিয়েটারকে দেখছি এই ভেতরের খবরগুলো একদম সঙ্গে সঙ্গে জেনে যাচ্ছে। কি করে জানছে বলুন তো? তারা অন্তর্যামী, তারা মানে একেবারে হাত গুনতে পারে। সত্যিই কি তাই? না, সত্যিই তাই নয়। ভেতর থেকে লোক পুরো সেট করা রয়েছে এবং একটা পান থেকে চুন খসছে, সঙ্গে সঙ্গে তাদের কাছে খবর চলে যাচ্ছে, আর তারা সাথে সাথে হ্যাঁ একটা সেকেন্ডও মিস করছে না, সাথে সাথে ভিডিও করতে বসে যাচ্ছে। এইভাবে প্ল্যানিং প্লটিং করে এরা পুরো পুরো দমে একটা সুন্দরভাবে হ্যাঁ গেম খেলে খেলে ভিউজ আপ করছে, আর এইভাবে এরা সাবস্ক্রাইবার গেন করছে, ভিউজ গেন করছে। আজকে সেখানে দাঁড়িয়ে ফারিয়াও কিছুটা সময় এখন চুপচাপ রয়েছে, দেখছে যাই হোক গিয়ে এরা এরা কাদা ছোড়াছড়ি করছে, আমাকে নোংরা কথা বলছে বলুক, কিন্তু তাতে কি হচ্ছে, আমি তো চর্চায় থাকছি, আমি তো চর্চায় থাকছি। আবার যখন দরকার লাগবে, এই যে আজকে যে এই যে এত জ্ঞান দিচ্ছে না ম্যান্ডিকে নিয়ে, ফারিয়াকে এত কিছু শোনাচ্ছে, দেখবেন যখন দরকার লাগবে তখন দেখবেন এই ম্যান্ডি ওর মুখের মধ্যে ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত লাথি মারতে একবারও চিন্তা করবে না, একবারও চিন্তা করবে না। আবার ফারিয়ার সঙ্গে সখ্যতা করতেও দশবারও চিন্তা করবে না। হুম, এরা এরকমই, এরা প্রত্যেকে প্রত্যেককে প্রয়োজনে ব্যবহার করে, প্রত্যেকে প্রত্যেকজনকে প্রয়োজনে ব্যবহার করে। এখানে এদের ভালোবাসা, বন্ডিং, হ্যাঁ কিচ্ছু নেই, জাস্ট যেগুলো করে না জাস্ট লোক দেখানো। আজকে যারা যারা ভাবছেন যে বা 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 কি ভালো, আজকে এটাই তো আমরা দেখতে চেয়েছিলাম, আমরা তো এই সুদেবীকেই দেখতে চেয়েছিলাম, তার ছেলে মানে ওর নাম কি বলে, শ্বশুর শাশুড়ির যত্ন করবে, শ্বশুর শাশুড়ির দেখভাল করবে, শ্বশুর শাশুড়িকে দেখবে।
বিশ্বাস করুন, যেটা করছে সম্পূর্ণ নাটক করছে, জাস্ট মানুষকে মানে বোঝাতে চাইছে যে ও সত্যি কত ভালো বৌমা। হুম, আজকে এই যে অনুষ্ঠান বাড়িতে গেল, অনুষ্ঠান বাড়িতে টোটো ভাড়াটা যে টোটো করে গেল, টোটো ভাড়াটা কে দিয়েছিল একটু বলুন তো? আপনাদের কি মনে হয় টোটো ভাড়াটা কে দিয়েছিল? এই যে আমাদের যে সুদেবী এত টাকা ইনকাম করে, হ্যাঁ দেখলেন তো আমি কালকের ভিডিওতে বলেছিলাম যে আলমারিটা আর ফাঁকা করছে, নিশ্চয়ই এর মধ্যে কোনো কারণ আছে, জানতে পারবেন। দেখলেন, জানলেন জানলেন আজকে কি শুনলেন যে আলমারি আর শোকেসটাকে বের করে দেওয়া হলো কি না ওটাকে মানে বেচে দেবে, ওটাকে বেচে ওটার বদলে ওটার সঙ্গে আরও কিছু মানে পাল্টাপাল্টি করবে আর কি, ওর সঙ্গে আরও কিছু টাকা ভরে অন্য কোনো জিনিস এবার আবার ঘরে ঢোকাবে, আবার কোনো জিনিস নতুন কোনো একটা জিনিস বাড়িতে ঢোকাবে, সেটা কি সেটা আপনারা দেখতে পারবেন, সেটা আপনারা দেখতে পারবেন। বলুন তো এত পয়সা কোথার থেকে আসছে, এত পয়সা কোথার থেকে আসছে? যে মানুষ এক বছর আগে হ্যাঁ তার কেস লড়ার পয়সা ছিল না, সে মানুষ আজকে একটার পর একটা জিনিস, গ্যাপিং নেই, গ্যাপিং নেই। ফ্ল্যাট থেকে এসছে কদিন হয়েছে বলুন? যেই ফ্ল্যাটে নাকি ওর দেড় লক্ষ টাকা খরচ হয়েছে, তারপরেও বাড়িতে এসে সপ্তাহখানিক না যেতে যেতেই আবার সেখান থেকে বাড়ির থেকে আলমারি আর শোকেস মানে সরিয়ে দিল, সেই জায়গায় আলমারি আর শোকেসের জায়গায় নতুন কোনো আসবাব ঢুকবে, নতুন কোনো আসবাব ঢুকবে। ওই দুটো পুরনো জিনিস বিক্রি করে কত টাকা আসবে বলুন তো? কত টাকা দেবে ওকে? কত টাকা দেবে ওটাতে? ওটা দিয়ে দিলে দোকানে দিয়ে তার বদলে নতুন ফার্নিচার নিলে কত টাকা ওকে দেবে ওখানে? হ্যাঁ, সেখানে আবার নতুন একটা জিনিস কিনছে, কোথা থেকে এত টাকা আসছে বলুন তো? হ্যাঁ, সেই ক্লারিফিকেশান আপনারা পাবেন না। কিন্তু ওই যে আজকে বলতে বসলো যে ওয়াইটির দাদাকে আর উত্তর দেবে না, বলুন তো আজকে আজকে ও যখন এই কথাটা বলেছে না, বিশ্বাস করুন আমার হাসি পেয়েছে যে ও আজ পর্যন্ত কোন কথাটা রেখেছে, যেটাই বলেছে দেখবেন আজকে বলছে তো, আমি এর আগে কতবার বলেছে এটাই আমার শেষ ভিডিও, আর আসবে না আমার ভিডিও, এই চ্যানেল থেকে আর আমার ভিডিও আসবে না, আর আমি সমালোচনা করবো না, কয়বার বলেছে বলেছে আবার দুদিন পরে একদিন গ্যাপ দিয়েই পরের দিন ফিরে এসছে, মানুষ মানে ওকে দেখে হেসেছে। আবার এই যে বলেছে না যে সঞ্জয় দাকে নিয়ে আর ভিডিও করবে না, দেখবেন চিরবির চিরবির করতে করতে আবার চুল চুলকাতে চুলকাতে মাথা চুলকাতে চুলকাতে এসে কখন আবার বসে পড়বে। আজকে চন্দনাদির মতন একজন মানুষকে বলছে, ভালোবাসার মানুষকে বলছে সে মানসিক রুগী, মানসিক রুগী কি না, তার বাড়িতে যে মহিলার শ্বশুর বাড়িতে অত্যাচারিত হয়, স্বামী এবং শ্বশুর বাড়ির লোকরা অত্যাচার করে, সে মেয়েরা মানসিক রোগে রুগীতে পরিণত হয়। তাহলে এইটাই যদি হয়ে থাকে তাহলে চোদ্দ বছর থেকে তো ওর বক্তব্য অনুযায়ী ওর শ্বশুর বাড়ির লোকরা ওর ওপরে প্রচুর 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 নির্যাতন করেছে। ও বলেছে, বহু ভিডিওতে রয়েছে যে ও ওই বাড়িতে জোরে কথা বলতে পারে না, ও হাসতে পারে না, ও মন খুলে কথা বলতে পারে না, ওকে দিনের পর দিন মানসিক নির্যাতন করা হয়। তাহলে তো ও জলজান্ত মানসিক রুগী, ও জলজান্ত মানসিক রুগী। যদি আজকে এই কারণে চন্দনাদি মানসিক রুগী হয়ে থাকে, তাহলে ও তো জলজান্ত মানসিক রুগী হয়ে ওয়াইটির মাঝখানে ঘুরে বেড়াচ্ছে বলুন তো। তাহলে একজন মানসিক রুগী রুগী পারে আরেকজন সুস্থ মানুষকে মানসিক রুগী বলতে। দেখবেন পাগলের কাছে যখন যাবেন না, পাগল দেখবেন সবাইকে ভাবে ও পাগল, আমি তো পাগল, ও পাগল। তাই এর অবস্থা হয়েছে তাই, এর অবস্থা হয়েছে তাই, এর মানসিক স্থিতি নষ্ট হয়েছে, তার জন্য প্রত্যেককে এখন পাগল ছাগল বলে বেড়াচ্ছে। তো যাই হোক, এইটুকুই বলার ছিল ভিডিওটাতে। যেটা বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।